এবারে বিজেপি করার অপরাধে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে সামাজিক বয়কট করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঢোপগুড়ি এলাকায়। এ ব্যাপারে বিস্তারিত জানিয়ে তুফানগঞ্জ মহকুমা শাসকের নিকট লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উৎপল বর্মনের অভিযোগ, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হতো, পাশাপাশি তাকে সামাজিক বয়কট করা হয়। তার চাষ করা প্রায় ১.৫ বিঘা ধান ভাঙাতে পারছেন না তিনি। ট্রাক্টর চালকদের ধান ভাঙানোর কথা বললে তারা সরাসরি না করে দেয় বলে অভিযোগ। ফলে নষ্ট হয়ে যাচ্ছে সেই ধান। এমনকি নতুন করে জমিতে ধান রোপণ করার জন্য প্রায় ১০ বিঘার মতো জমি হাল চাষ করতে পারছেন না তিনি। উৎপল বর্মনের অভিযোগ, ট্রাক্টর চালকদের বলতে গেলে ট্রাক্টর চালকেরা বলেন হাল চাষের জন্য মানা করা আছে। যদিও এই বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন জানিয়েছেন, জেলায় এরকম ঘটনা কোথাও নেই, আমাদের সঙ্গে তারা যোগাযোগ করুক, তাদের আমরা মর্যাদা রক্ষা করব।
দেখুন, আমি নাটাবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমি বিজেপি করার অপরাধে গত ৪ঠা জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের বাড়িতে আসে এবং আমাকে হুমকি দেয়। আমি প্রতিদিন গ্রাম পঞ্চায়েতে যাই, আমি যেহেতু জনপ্রতিনিধি, জনগণের কাজ করার জন্য ওরা আমাকে হুমকি দেয় যে আমি গ্রাম পঞ্চায়েতে যেতে পারবো না, বাড়ি থেকে বেরোতে পারবো না, যদি বাড়ি থেকে বেরোই যেখানে পাবে আমাদের হাত পা ভেঙে দিবে। সেই সঙ্গে সঙ্গে আমি যেহেতু কৃষক পরিবারের একজন ছেলে, কৃষিকাজের উপর আমরা নির্ভরশীল। কৃষিকাজের যে হাল চাষ সে আমার সব বন্ধ করে দেয়। এই মতো অবস্থায় আমার ১.৫ বিঘা ধান কাটা ধান জমিতে পড়ে আছে, ৪-৫ দিন থেকে নষ্টের দিকে চলছে। আমি প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি, প্রশাসন এখনও পর্যন্ত কোনো সুরাহা করেনি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যাতে প্রশাসন দ্রুত আমার এই সমস্যার সমাধান করে, আমি যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি, আমি যেন হাট বাজার চলাফেরা করতে পারি, গ্রাম পঞ্চায়েতে যেতে পারি, আমি যেন আমার পরিবারকে নিয়ে সুষ্ঠুভাবে বসবাস করতে পারি।
সম্পূর্ণ মিথ্যা কথা। জেলায় কোথাও এরকম ঘটনা নেই। আমরা পরিষ্কার বলছি, জেলায় এরকম কোনো বিজেপি দল যে কাউকে শেল্টার দিতে না পারে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, তাদের আমরা সসম্মানে মর্যাদা রক্ষা করব।